হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকাল সকাল এদিকে দেখো বাসি কাজবাজ সেরে রান্না বসিয়ে দিয়েছি। ওখানে বাঁধাকপি কেটে নিয়েছি, মশলাপাতি সব করে নিয়েছি। আর এদিকে হচ্ছে মুগের ডাল সেদ্ধ। তো মাছের মাথা দিয়ে মুগ ডাল করব আর বাঁধাকপি ভাজা করব। আর বাঁধাকপি, এই বাঁধাকপিটা সেই কবে আনা, মানে একটা হাফ ছিল সেটাই রান্না করছি। আর এটা বের করেছিলাম রান্না করব বলে, তো আবার ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, ওটা আবার কবে খাওয়া হবে তার ঠিক নেই। তো দেখো বাঁধাকপি ছোলা দিয়ে করেছি আর মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি আর একটু উপরে দিয়ে ঘি ছড়িয়ে দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মানে সারাদিন যেমন কাটে তেমনই তো কেটেছে। আর বিকেল থেকে মানে এই আজকে একটা বিয়ে বাড়ি আছে, তারই মানে সাজগোজ চলছিল। অবশ্যই সাজগোজ করে এই যে দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই যে মানে যাদের বিয়ে রিসেপশান আজকে, তো ওখানে এসেছি। আর এই যে আমরা দেখো সবাই সেজে গুজে এখন হচ্ছে ফটো তোলা হচ্ছে।
বউ পাশে দাঁড়িয়ে আছে আর বউয়ের মানে বসার জায়গা দখল করে দেখো এখন ফটো তোলা হচ্ছে। তো সবাই মিলে ফটো তুলেছিলাম। আর এখন দেখো খেতে বসে পড়েছি। আর এখন ওই 11টা 11:30 মতো বাজে। আর এই বিয়েবাড়িটা হচ্ছে আমার বাপের বাড়ির পাড়ায়, মানে আমার বাপের বাড়ির একদম পাশের বাড়িটা, কাকার বিয়ে। তো যাই হোক, দেখো এখন বাজে রাত 12টা, বাড়ি চলে এসেছি। আর এখন মানে মেয়ে ওদিকে শুয়ে পড়েছে, হাজব্যান্ড শুয়ে পড়েছে। আর এখন অনেকদিন পরে একটু সেজেছি ভালো করে, রিল বানাবো কাটা সেটা কখনো হয় বলো তো? তো কয়েকটা ভিডিও বানিয়ে নিলাম, তারপরে এখন সাজগোজগুলো সব মানে খুলছে আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতো সব।